নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, ধনুরাশি জাতক বা জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে চলেছে সম্পূর্ণ প্রেডিকশন, শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার এবং ব্যবসা কেমন যেতে চলেছে, আপনার রাশির সাপেক্ষে নটা গ্রহের অবস্থানই বা কোথায় কোথায় করছে এই এপ্রিল মাসে, সেটা আমরা অতি অবশ্যই দেখে নেব। তাহলে প্রথমেই আমরা দেখে নেব নটা গ্রহের অবস্থান বা গ্রহের আপডেট কি বলছে এই এপ্রিল মাসে। ধনু রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য কিন্তু আপনার ধনু রাশির সাপেক্ষে ধনু রাশি রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে শনি এবং মঙ্গল অবস্থান করছে, চতুর্থভাবে রাহু, রবি এবং শুক্র, পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি এবং সাথে বুধ অবস্থান করছে, দশমে কেতু অবস্থান করছে। এটা হচ্ছে নটি গ্রহের আপডেট এই এপ্রিল মাস। এই নটা গ্রহ আপনার এই এপ্রিল মাসের রাশি সাপেক্ষে কি কি ফল দিতে পারে, শুভা শুভ প্রেডিকশন, অতি অবশ্যই সাথে থাকুন। তাহলে প্রথমে আমরা দেখব যে স্বাস্থ্য কেমন যাবে। তাহলে একই রকম ভাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে দেবগুরু বৃহস্পতির ওপর আমাদের অতি অবশ্যই নির্ভর করতে হবে। গ্রহের গোচর ফল বলবে বৃহস্পতির অবস্থান বা বৃহস্পতির অবস্থান বলবে আপনার শারীরিক সুস্থতা বা অসুস্থতা। তাহলে মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি পঞ্চমে অবস্থান করছে, খুবই ভালো জায়গায় অবস্থান করছে। ধনুরাশি জাতক বা জাতিকাদের ধনু রাশির হাউস লর্ড অর্থাৎ রাশির স্বামী পঞ্চম ভাবে অবস্থান করছে মেষে। পঞ্চম ভাব জ্যোতিষশাস্ত্রে একটা মোস্ট পাওয়ারফুল একটা স্থান, লক্ষ্মী স্থান। তো যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার রাশির হাউস লর্ড পঞ্চমে অবস্থান করছে, শারীরিক দিকে অতি অবশ্যই সুস্থতা কিন্তু এই সম্পূর্ণ এপ্রিল মাসটা কিন্তু অতি অবশ্যই থাকছে। তার পাশাপাশি একটা এক্সট্রা পাওয়ার আপনাদের মধ্যে কাজ করবে, যেমন দেবগুরু বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে দৃষ্টি প্রদান করছে আপনার রাশিতে। এটা কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য একটা মারাত্মক পজিটিভ রেজাল্ট। কি অর্থনৈতিক দিক, কি যে কোনো রকমের সমস্যা থেকে এই দেবগুরু বৃহস্পতি বের করে আনবে কিন্তু অতি অবশ্যই এই এপ্রিল মাসে, এটা কিন্তু বলাই যায়। তাহলে যার উপরেই বা যে জাতক বা জাতিকার উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, তাকে তো স্বয়ং ভগবানই তাকে সমস্ত কিছু থেকে রক্ষা করবেন। শুধু একটু ধৈর্য ধরুন, কারণ দেবগুরু বৃহস্পতি হয়তো আপনাকে একটু ধীরে ধীরে দিচ্ছে বা দেবে, কিন্তু শেষ শেষ পর্যন্ত গিয়ে দেখবেন আপনি সমস্ত কিছু পাবেন। তার জন্য অতি অবশ্যই আপনি কিন্তু একটু ধৈর্য অতি অবশ্যই ধরতে হচ্ছে। ভালো, খুবই ভালো। তবে শারীরিক দিক থেকে যদি কিছু আমি ভাবি বা বলি, তাহলে বলবো যে অতি অবশ্যই খাওয়া দাওয়ার রুটিনটা একটু মেনটেন করুন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই কিন্তু শুভ বলে প্রমাণিত হবে। কারণ পঞ্চম ভাবে পঞ্চমের হাউস লর্ড পঞ্চমের হাউস লর্ড অবস্থান করে আছে তৃতীয় ভাবে এবং চতুর্থ হাউসে রাহু বসে আছে। কিছুটা গ্যাস অম্বল, যেহেতু পঞ্চম থেকে আপনার পেট ইন্ডিকেট করছে বা পেট বিচার হবে, তাহলে পঞ্চম স্থানে হাউস লর্ড মঙ্গল বসে আছে তৃতীয় ভাবে শনির সাথে। গ্যাস অম্বল, অ্যাসিডিটি, লিভার জনিত কোনো প্রবলেম, এগুলি ছাড়া কিন্তু মোটের ওপরে আপনার জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল বৃহস্পতি ভালো থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু ভালো থাকছে। এডুকেশন কেমন যেতে চলেছে যারা এখানে রয়েছেন ধনুরাশির জাতক বা জাতিকা, ধনুরাশির জাতক বা জাতিকাদের এডুকেশন বিচার করতে গেলে আমাদের অতি অবশ্যই ফলো আপ করতে হবে কি মঙ্গলের ওপর। তবে মঙ্গলের হাউস লর্ড বা পঞ্চম পঞ্চম ভাবের হাউস লর্ড সেনাপতি মঙ্গল অবস্থান করে আছে তৃতীয় ভাবে এবং শনি মহারাজের সাথে বসে আছে। অর্থাৎ পঞ্চমের সাথে এই যে শনির যে কানেকশনটা, এটা এই এপ্রিল মাসে বিশেষ করে যদি আমি ধরি চব্বিশে এপ্রিল পর্যন্ত সময় পর্যন্ত, এই সময়ের মধ্যে যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের মধ্যে বিশেষ একটি মুহূর্তে গিয়ে মানসিক উত্তেজনা সৃষ্টি করবে। যে কোনো কারণে পড়াশোনার প্রতি একটা অনীহা চলে আসবে, এটা কিন্তু বলা যায়। তবে যেহেতু পঞ্চমে রবি যখন এসে অবস্থান করবে চোদ্দই এপ্রিল, তখন কিন্তু অতি অবশ্যই পড়াশোনার জায়গাটা ভাগ্যের জোরে কিন্তু অতি অবশ্যই ভালো থাকছে। তবে যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, প্রেমের ক্ষেত্রে পড়াশোনার মধ্যে কিন্তু একটা ব্যাঘাত ঘটার একটা সম্ভাবনা থাকছে। আর যারা লোয়ার এডুকেশন রয়েছেন দর্শক বন্ধু, লোয়ার এডুকেশনের ক্ষেত্রেও ধনুরাশি জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু একটু সমস্যা দেখা দিচ্ছে। কেন সমস্যা দেখা দিচ্ছে? লোয়ার এডুকেশনের ক্ষেত্রে রাশির সাপেক্ষে কিন্তু চতুর্থ হাউসটা মোস্ট ভাইটাল একটা ভূমিকা পালন করে। তাহলে চতুর্থ হাউসে আপনার রাশির সাপেক্ষে রাহু অবস্থান করে আছে, তো পড়াশোনার ক্ষেত্রে একটা অনীহা জন্মাবে। এবং চতুর্থের হাউস লর্ড পঞ্চমে অবস্থান করে আছে এপ্রিল মাস, ভালো, খুবই ভালো জ্ঞান, আপনি প্রচুর জ্ঞান পাবেন। তবে এপ্রিলের পর থেকে কিন্তু সেই বৃহস্পতি ষষ্ঠ ভাবে গিয়ে অবস্থান করবে, তখন কিছুটা প্রবলেম কিন্তু অতি অবশ্যই ক্রিয়েট হবে। তবে পড়াশোনার প্রতি অতি অবশ্যই মন দিন, সেটা কিন্তু আপনার জন্য অতীব শুভ। এবং যারা লোয়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য চতুর্থ হাউসের হাউস লর্ড দেবগুরু বৃহস্পতির উপর শনি দৃষ্টি আছে, পরিশ্রম অতি অবশ্যই আপনি কিন্তু করতে হবে। এডুকেশনের জায়গাটাকে অতি অবশ্যই ঠিকঠাক করতে গেলে এটা কিন্তু অতি অবশ্যই বলা যায়। চোদ্দই এপ্রিলের পর থেকে কিছুটা সমস্যা মিটতে চলেছে যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, যারা গ্র্যাজুয়েশন করছেন, পোস্ট গ্র্যাজুয়েশন করছেন, মাস্টার ডিগ্রি করছেন, ইঞ্জিনিয়ারিং করছেন, তাদের জন্য কিন্তু মোটামুটি চোদ্দই এপ্রিলের পর থেকে সময়টা ভালো, আরো ভালোর দিকে কিন্তু আগাবে দর্শক বন্ধু। চোদ্দই ফেব্রুয়ারির পরে মারাত্মক শুভ ফল পেতে চলেছেন যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন, কারণ চতুর্থ হাউস থেকে চোদ্দই এপ্রিলের পর দেবগুরু চোদ্দই এপ্রিলের পর রবি পঞ্চম হাউসে আসবে। যে পঞ্চম হাউসে রবি আসবে সেই রবি কিন্তু আপনার রাশির সাপেক্ষে নবম হাউসের হাউস লর্ড, অর্থাৎ ভাগ্যভাবের মালিক। তাহলে ভাগ্যভাবের মালিকের সহায়তায় আপনার এডুকেশনের জায়গাটাই অতি অবশ্যই ডেভেলপমেন্ট হবে। আপনি যদি মনে করেন যে কোনো একটা ইনস্টিটিউটে আপনি ভর্তি হবেন, নতুন করে পড়াশোনা চালিয়ে যাবেন, নতুন করে আপনি পড়াশোনা শুরু করবেন, যে কোনো বিষয় হতে পারে, তাহলে চোদ্দই এপ্রিলের পর থেকে সেটা আপনি শুরু করুন। দেখুন সেই কাজে আপনার সমস্ত রকমের সফলতা অতি অবশ্যই পাবেন। এডুকেশন রিলেটেড যে কোনো কাজ আপনার যদি চোদ্দই ফেব্রুয়ারির পর, চোদ্দই এপ্রিলের পরে হয়, তাহলে সেখান থেকে সেভেন্টি পার্সেন্ট সাকসেস কিন্তু আপনি অতি অবশ্যই গেইন করতে পারবেন। যদি কোনো এক্সাম থাকে, যদি কোনো ইন্টারভিউ থাকে, তাহলে অতি অবশ্যই বলা যায় সেভেন্টি পার্সেন্ট রেজাল্ট বা সফলতা অতি অবশ্যই আশা করা যায় যদি চোদ্দই ফেব্রুয়ারির পরে, চোদ্দই এপ্রিলের পরে যদি আপনার এই ইন্টারভিউ বা এক্সাম থেকে থাকে, অতি অবশ্যই বলবো। পড়াশোনার ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত নিতে যাবেন না, চট করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার জন্য কিন্তু সমস্যা হতে পারে। আপনি যেটা নিয়ে পড়াশোনা করছেন সেটার উপরে আত্মবিশ্বাস রাখুন এবং ওটা নিয়ে আপনি কিন্তু এগিয়ে যাবেন। নিজের মায়ের সাথে সমস্যা সৃষ্টি করবেন, অর্থাৎ কথা কাটাকাটি একটু হতেই পারে, মায়ের সাথে একটু বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, সেখান থেকে একটু বাইরে বেরোনোর চেষ্টা করুন। চতুর্থ হাউসে রাহু বসে আছে, মনের মধ্যে উদাসীন ভাব কিন্তু অতি অবশ্যই দেবে, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। সামনের দিনগুলো আপনার জন্য কিন্তু খুবই ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই রাহু আপনাকে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করবে এবং যেহেতু শনি মহারাজ তৃতীয় অবস্থান করে আপনার পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, তো শনি এবং এই রাহু কিছুটা কিন্তু প্রবলেমের সৃষ্টি অতি অবশ্যই করতে পারে আপনার পড়াশোনা বা এডুকেশনের ক্ষেত্রে। লাভ লাইফ কেমন যেতে চলেছে যারা কিনা রয়েছেন ধনুরাশি জাতক বা জাতিকা এপ্রিল দু হাজার চব্বিশ। তাহলে ধনুরাশি জাতক বা জাতিকাদের প্রেম বিচার করতে গেলে আমাদের অতি অবশ্যই দেখতে হবে কি পঞ্চম ভাব, পঞ্চম ভাবের হাউস লর্ড কি মঙ্গল অবস্থান করে আছে শনি মহারাজের সাথে তৃতীয় ভাবে। তাহলে বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে আছে, পঞ্চমে বৃহস্পতি অবস্থান মানে জ্ঞান কিন্তু প্রচুর আপনাকে দেবে, কিন্তু প্রেমের জায়গায় একটা কিন্তু নেগেটিভ পয়েন্ট অতি অবশ্যই কিন্তু আপনার রেখে যাবে। এবং প্রেমের জায়গায় শনির কিন্তু দৃষ্টি আছে আপনার, কুম্ভতে শনি মহারাজ অবস্থান করে দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চমে, এটা কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা অনীহা চলে আসবে, প্রেমের ক্ষেত্রে একটা চাপ চলে আসবে এবং হঠাৎ করে মনে হবে না প্রেম জীবন আমার আর ভালো লাগছে না, একা আছি বেশ ভালো আছি, এই যে জায়গাটা। এবং তার সাথে মঙ্গলও কিন্তু আপনার বিশেষ করে চব্বিশে এপ্রিল পর্যন্ত সময় বিশেষ করে চব্বিশে এপ্রিল পর্যন্ত সময়ে প্রেমের দিকে যারা রিলেশনের মধ্যে জড়িয়ে আছেন, এই সময়টা অতি অবশ্যই সাবধানের সাথে সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করবে, না হলে সম্পর্কটা কিন্তু বিচ্ছেদে পরিণত হতে পারে। এদিকে পঞ্চম ভাবের হাউস লর্ড তৃতীয় শনি মহারাজের সাথে অবস্থান করে আছে, প্রবলেম। তবুও যদি আমি দেখি চব্বিশে এপ্রিলের পর এই মঙ্গল চতুর্থ হাউসে যাবে। আপনার রাশির সাপেক্ষে চতুর্থ হাউস শুভ চব্বিশে এপ্রিলের পর, তবে সেই চতুর্থ হাউসে রাহু অবস্থান করে থাকবে। তাহলে পঞ্চমের সাথে রাহু কিছুটা কিন্তু মানসিক উদ্বেগ বাড়াবে। আপনার প্রিয় মানুষের রাগ, জেদ, অভিমানের ভাগটা কিন্তু বহিঃপ্রকাশে পরিণত হবে। যে রূপটা আপনি কোনোদিন দেখেননি, আপনার প্রিয় মানুষের সেই রাগোন্নত রূপটা কিন্তু আপনি এপ্রিল মাসে দেখতে পাবেন। জেদের পরিমাণটাও কিন্তু বেড়ে যাবে, কারণ মঙ্গল শনি যোগ এবং তারপরে সেই মঙ্গল রাহুর সাথে কানেক্টেড হবে, যার কারণের জন্য মানসিক উদ্বেগ বাড়াবে। কার? আপনার যিনি রিলেশনের সাথে যুক্ত রয়েছেন অতি অবশ্যই কিন্তু তার। যেহেতু পঞ্চমে রাহু, চতুর্থ হাউসে রাহু বসে আছে এবং মঙ্গল এবং রাহু কানেক্টেড হবে এই এপ্রিল মাসের শেষের দিকে গিয়ে, তো সেক্ষেত্রে বলবো অতি অবশ্যই একটু আহ দুজন দুজনকে বোঝার চেষ্টা করবেন, সন্দেহের জায়গাটা অতি অবশ্যই সরিয়ে ফেলবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অতি অবশ্যই ভালো। প্রেমের ক্ষেত্রে বিবাহিত লাইফ কেমন যেতে চলেছে ধনুরাশির জাতক বা জাতিকাদের? বিবাহিত লাইফ বিচার করতে গেলে আমাদের অতি অবশ্যই দেখতে হবে সপ্তম হাউস বা সেভেন্থ হাউস এবং সেভেন্থ হাউসের হাউস লর্ড কে? বুধ। তাহলে মাসের শুরুতে বুধ কিন্তু ভালো জায়গায় অবস্থান করছে, সেটা হচ্ছে আহ মেষে, অর্থাৎ পঞ্চম হাউসে। যারা ভাবছেন প্রেম করে বিবাহ করবেন বা সন্তানের ক্ষেত্রে প্রবলেম আসছে, তাদের কিন্তু সন্তান রিলেটেড যে কোনো একটা শুভ জিনিস ঘটতে চলেছে, বা যারা সন্তান সম্ভাবা রয়েছেন বা সন্তান বারবার আস আসতে বাধাপ্রাপ্ত হচ্ছে, তাদের কিন্তু এই সাতই এপ্রিলের মধ্যে সন্তান রিলেটেড যে কোনো একটা শুভ খবর আপনি কিন্তু শুনতে পারেন। তার পাশাপাশি আহ যারা প্রেম করে বিবাহ করবেন ভাবছেন, তাদের এই যে সময়টা এপ্রিলের পর থেকে কিন্তু দারুণ একটা যোগ সৃষ্টি করবে, কারণ সপ্তম হাউসের হাউস লর্ড পঞ্চমে বসে আছে, পঞ্চমে বসে আছে এবং পঞ্চম থেকে সাতই এপ্রিল আপনার চতুর্থ হাউসে আসবে এবং বিবাহিত লাইফের জায়গাটা এমনিতে স্ট্রং আছে এবং যখন বকরি হবে বুধ সাত তারিখে আবার কিন্তু চতুর্থ হাউসে চলে আসবে, সেটাও শুভ। তবে যারা বিবাহিত লাইফের সাথে যুক্ত রয়েছেন, প্রেমের ক্ষেত্রে বা বিবাহিত লাইফের ক্ষেত্রে একটু প্রবলেম সৃষ্টি করবে কে? সেটা হচ্ছে রাহু। যখন এই বুধ পঞ্চম ছেড়ে চতুর্থ ভাবে এসে অবস্থান করবে, তখন এই বুধ কিন্তু রাহু দ্বারা আকৃষ্ট থাকবে এবং রাহু বুধের এই কম্বিনেশন এটা বিবাহিত লাইফের ক্ষেত্রে একটু শত্রু সমভাব আপনি দেখতে পাবেন আপনার স্বামী বা স্ত্রীর কাছ থেকে, এটা কিন্তু অতি অবশ্যই বলা যায়। তাছাড়া সাতই এপ্রিলের পর একটু অতি অবশ্যই সাবধানের সাথে চলাফেরা করবেন, সেটা অতি অবশ্যই আমি বললাম। আর তাছাড়াও চতুর্থ হাউসে আপনার রাহু অবস্থান করে আছে। চতুর্থ হচ্ছে আপনার মন, তাহলে চতুর্থ হাউসে রাহু এই যে উদ্বেগের জায়গাটা কাজ করবে, এবং বিশেষ করে যারা বিবাহিত লাইফের সাথে এখন সংসার করছেন, তাহলে আপনি দেখতে পাবেন সাতই মার্চের পর আপনার সপ্তম হাউসে হাউস লর্ড, চতুর্থ হাউসে মঙ্গল চতুর্থ হাউসে যাচ্ছে চব্বিশে এপ্রিলের পর, এবং সাথে রাহু থাকছে। তাহলে এখানে চতুর্থ হাউস হচ্ছে আপনার মন, তাহলে এখানে মানসিকভাবে কিন্তু একটা মারাত্মক অসহিষ্ণুতার একটা জায়গা বা বাতাবরণ সৃষ্টি হতে পারে যে কোনো বিষয় নিয়ে, যেটা আপনার যে কোনো বিষয় নয়, বিবাহিত লাইফ নিয়ে আসবে। হয়তো আপনি ভাববেন যে বিবাহিত লাইফে আমি সুখী নই, আনহ্যাপি, যতটা আমি চেয়েছিলাম ততটা আমি পাচ্ছি না, মানসিকভাবে খুবই কষ্ট, এবং বিশেষ করে এটা এক থেকে দেড় বছর সৃষ্টি হয়েছে আপনার মধ্যে। এই জায়গাটা অতি অবশ্যই কন্ট্রোলে রাখবেন, হঠাৎ করে মাথা গরম করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। যে কোনো জিনিস নিজে মাথা নিচু করে থাকার চেষ্টা করুন, তাহলে কিন্তু সংসারটা অতি অবশ্যই বেঁচে যাবে। না হলে মনের মধ্যে উল্টো পাল্টা চিন্তা ভাবনা আসার একটা প্রবণতা কিন্তু অতি অবশ্যই থাকছে, কারণ মঙ্গলও কিন্তু পীড়িত থাকবে রাহুর সাথে যুক্ত এই এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের পর থেকে, বিশেষ করে চব্বিশে এপ্রিলের পর থেকে। এই জায়গাটা অতি অবশ্যই একটু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন দর্শক বন্ধু। ভাগ্য কেমন যেতে চলেছে ধনুরাশির জাতক বা জাতিকাদের ভাগ্যের জায়গায় বিশেষ করে দু তিন মাস একটু প্রবলেম চলছে, বুঝতে পারছি কেন চলছে, কবে ঠিক হবে এবং ঠিক হওয়ার কারণটা কি, অতি অবশ্যই শুনে যান। ধনুরাশির জাতক বা জাতিকাদের ভাগ্যটাকে কন্ট্রোল করবে রবি। এই সময় দাঁড়িয়ে এই সময় দাঁড়িয়ে এপ্রিল মাসের, বিশেষ করে এপ্রিল মাসের চোদ্দ তারিখ পর্যন্ত আপনার এই ভাগ্যভাবের হাউস লর্ড লর্ড রবি যেভাবে অবস্থান করে আছে, রাহু দ্বারা আকৃষ্ট, অর্থাৎ গ্রহণযোগ সৃষ্টি করে আছে, রাহু এবং রবি গ্রহণযোগ হয়ে আছে। তো যে গ্রহটা আপনার ভাগ্যটাকে কন্ট্রোল করবে সেই গ্রহটা যদি গ্রহণ যোগে দ্বারা যুক্ত হয় বা খারাপ হয়, তাহলে ভাগ্যটা একটু ধীরে ধীরে তো চলবেই। আশা করছেন হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু পাচ্ছেন আপনি টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট। এই যে জায়গাটা, এই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন চোদ্দই এপ্রিলের পর। কেন? আপনার ভাগ্যভাবের হাউস লর্ড রবি চলে আসবে মেষের ঘরে, আর আমরা প্রত্যেককেই জানি মেষ হলো রবির নিজের হাউস লর্ড, অর্থাৎ নিজের ঘর। তাহলে ভাগ্যভাবের হাউস লর্ড যখন উচ্চস্থ থাকবে, যখন মেষে আসবে, ভাগ্য ভাব পরিবর্তন করে চতুর্থ হাউস থেকে যখন পঞ্চম হাউসে আসবে, তখন তো অতি অবশ্যই ভাগ্যের ডেভেলপমেন্ট অতি অবশ্যই হবে, hundred five hundred percent guarantee. তার জন্য চোদ্দই এপ্রিল পর্যন্ত অতি অবশ্যই আপনাকে কিন্তু একটু ধৈর্য অতি অবশ্যই থাক ধরতে হচ্ছে, কারণ এখন যে যাই সমস্যাটা আপনার সৃষ্টি করছে সেটা হচ্ছে রাহু। ভাগ্যের জায়গাটা গ্রহণ যোগ হয়ে আছে বাংলা ভাষায় যদি আমি বলি, বিচার এবং বিশ্লেষণ করে। এবং তার পাশাপাশি পঞ্চম হচ্ছে আপনার মঙ্গল এবং নবম হচ্ছে আপনার রবি। তাহলে পঞ্চম কেন হচ্ছে এই প্রবলেমটা? পঞ্চম ভাবের হাউস লর্ড গ্রহণযোগ এবং আপনার নবম ভাবের হাউস লর্ড রবি রাহু দ্বারা আকৃষ্ট হয়ে গ্রহণযোগ এবং আপনার পঞ্চম ভাবের হাউস লর্ড মঙ্গল শনি দ্বারা আকৃষ্ট তৃতীয় ভাবে। জন্মকুণ্ডলিতে তৃতীয় ভাবটা শুভ হিসেবে মানা হয় না। পঞ্চম এবং নবম এটা হচ্ছে মোস্ট পাওয়ারফুল একটা স্ট্রং হাউস জন্মকুণ্ডলীর জন্য। তো এরকম একটা যোগ কিন্তু মোটামুটি অতি অবশ্যই চব্বিশে এপ্রিলের পর থেকে আপনি দেখতে পাবেন, বিশেষ করে চোদ্দই এপ্রিলের পর, চব্বিশে এপ্রিলের আগে এবং চোদ্দই এপ্রিলের পর থেকে আপনার ভাগ্যের জায়গাটা কিছু না কিছু ডেভেলপমেন্ট অতি অবশ্যই কিন্তু শুরু হচ্ছে। তো চোদ্দই এপ্রিল পর যখন রবি ভালো থাকবে, সমস্ত কিছু শুভ কাজ আপনি অতি অবশ্যই এপ্রিল মাসে করতে পারেন। চোদ্দই এপ্রিলের পর ভাগ্য রিলেটেড যে কিছু যে কাজই থাকুক না কেন, ভাগ্য রিলেটেড যা থাকবে, অর্থনৈতিক ডিল, শেয়ার বাজার, স্টক মার্কেট, ইনভেস্টমেন্ট যা থাকবে আপনার, সেটা আপনি অতি অবশ্যই চোদ্দই এপ্রিলের পরে করুন, খুবই ভালো থাকছে। নতুন ঘর করতে চান অতি অবশ্যই সেটা আপনি করতে পারেন। আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে কর্ম রিলেটেড বিষয় নিয়ে। কর্মের জায়গায় কেতুর এই অবস্থান, একটু সাবধানে থাকবেন। কর্মের জায়গায় গুপ্ত শত্রুতা কিন্তু মাথা চাড়া দেবে। কর্মের জায়গায় পলিটিক্স আপনাকে নিয়ে একটা কিন্তু আহ ভ্রান্ত কথাবার্তা রটানোর একটা জায়গা কিন্তু অতি অবশ্যই থাকবে। তো এখান থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। নিজের কাজটিকে বিশ্বাস রাখুন, নিজের কাজের প্রতি আহ কাজটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে চলুন, সেটা কিন্তু মারাত্মক শুভ ফল আপনি পাবেন। কারণ আপনার কর্মটাকে কন্ট্রোল করবে বুধ, এবং কর্মভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে দশমী কেতু অবস্থান করে আছে এবং এই বুধ সাতই এপ্রিল পঞ্চম থেকে চতুর্থ ভাবে আসবে, যখন এই রাহু, এই বুধ এবং রাহু কিন্তু কানেক্টেড বা যোগ সৃষ্টি হবে। এই যোগ কর্মের ক্ষেত্রে একটা অনীহা তৈরি করে, কর্ম পরিবর্তন নিয়ে আসে। মনে হয় যে বারবার কর্ম পরিবর্তন করে একটা কাজে স্থির আপনি থাকবেন না। তবে ভ্রান্ত ধারণা ছেড়ে হঠাৎ করে কর্ম পরিবর্তন করবেন না, তাহলে কিন্তু প্রবলেমের সম্মুখীন হবেন। আপনি যদি বেটার কিছু চান তাহলে আগে বেটারটা আপনি পাবেন, তারপরে এটা আপনি ছাড়বেন। না হলে হঠাৎ করে যদি কর্ম ছেড়ে দেন বা বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু প্রবলেম অতি অবশ্যই সৃষ্টি হবে। তো একটাই কথা, নিজের কর্মটাকে বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে চলুন। আপনি পরিশ্রম করছেন, এই পরিশ্রমের ফল কিন্তু আপনি অতি অবশ্যই পাবেন। তো আজ বললাম ধনুরাশি জাতক বা জাতিকাদের সম্ভাব্য রাশিফল জানবেন। রাশিফল বিচার অথবা বিশ্লেষণ করা হয় রাশি থেকে। সম্পূর্ণ বিচার অথবা বিশ্লেষণের জন্য অতি অবশ্যই আপনার জন্মকুণ্ডলীটা প্রয়োজন।
তার জন্য নিজের জন্মকুণ্ডলীটা অতি অবশ্যই বিচার অথবা বিশ্লেষণ করিয়ে যদি দেখেন কোথাও প্রবলেম হচ্ছে তাহলে অতি অবশ্যই সেটা সমাধান করিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নতুন ভিডিও আসা পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং প্রত্যেকে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেম্বারে আসতে চাইলে ওপরে দেওয়া নাম্বারে পাঁচ থেকে ছ দিন আগে বুকিং করিয়ে আসতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন।